আজকাল মানুষ অনেক স্বার্থবাদী হয়ে গেছে। সে যখন কাউকে পছন্দ করে তখন সে তার দোষ ত্রুটি কোনো কিছুই দেখে না, আর সে যখন কাউকে অপছন্দ করে তখন সে তার ভালো দিকটাও দেখে না। জীবনে পানির মতো হয়ে বাঁচো, দেখবে পানি তার যাওয়ার রাস্তাটা ঠিকই বের করে নেয়। কখনো পাথর হতে যেও না, কারণ তাতে শুধু তোমার নিজের জীবনটাই নয়, বরং সামনের মানুষগুলোর জীবনও দুর্বিষহ করে দিবে। দুঃখ কষ্ট মানুষের জীবনেরই একটা অংশ। কষ্টকে পায়ের নিচে রাখতে শিখো। যখন সেগুলোকে মাথায় রাখতে যাবে তখন সেগুলো এত ভারী বোঝা হয়ে তোমাকে চেপে ধরবে যে তুমি চলতেই পারবে না। সেখানেই কথা বলবে যেখানে তোমার সম্মান থাকবে, আর যেখানে তোমাকে ছোট করা হবে সেখানে তুমি একদম চুপ হয়ে থাকবে, কোনো কথা বলবে না।